স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা।
যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে? এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
হুম। না,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ,
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় স্বামী ছয় মাস অফিসের কাজে ঘরের বাইরে ছিলেন। এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়।
তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয়?
দুই দিন,
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে, যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, দুই দিন আর এখানে তিন,
শুধু দুই দিন? এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, দুই দিন, দুইবার করে চারবার দুইজনকেই।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামী তার স্ত্রীকে প্রশ্ন করলে স্ত্রী তার নিজের সন্তানের মাথায় কসম খেয়ে একে একে সব ঘটনা খুলে বলে স্বামীকে।
বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক,
আমি রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তো কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, ক কাক কাক দিছে?
জানান সে যে এই স্কুলে চাকরি করে সেই স্কুলের শিক্ষকের সাথেই স্কুলের পাশেই শারীরিক সম্পর্কে মিলিত হন।
কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দি কোথায়? কেন দিছিলে? কেন দিছিলা? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
হ্যাঁ।
ঘটনার এখানেই শেষ নয়। স্বামীর প্রশ্নে এরপর একে একে বেরিয়ে আসে আরও সব অজানা কাহিনী। জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয়, স্বামীর অবর্তমানে আরও একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ।
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, তোর ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে,
কোথায় দাও তাকে? কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে।
কোন পাশের ঘরটা? কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
এই শিক্ষিকা বলেন স্কুলের
আমি তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো,
ওইটা ঘরে, আমার ঘরে, আমার ঘরে।
কোনটা ঘরে? হুম, যেটা ঘরে থাকো।
হ্যাঁ,
স্বামীর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই স্ত্রী স্বীকার করেন আরও দুজন অন্য পুরুষ তার বাসাতে এসেই তার সাথে রাত কাটাতেন। রাত কাটানোর পরে বিকাশে দুই হাজার টাকা করে দিতেন বলেও জানান তিনি।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো।
দুই দিন। ওই কমল লোক আর আরেকজন কাক হচ্ছে কি যেন নাম, মিজান,
কাক কাক দিছো? কাক নাম কি কও? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদেবপুরে, পোস্ট অফিসের ওইখানে।
হ্যাঁ, কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে? পঁচিশ করছে, একটা মেয়ে আছে।
পঁচিশ। বিয়ে করে নাই? তো তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকু দিইনি
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? তোর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি।
এর পরের কাহিনী আরও লম্বা। স্বামীর চরম জিজ্ঞাসাবাদে এই স্ত্রী জানান, আশরাফ নামের আরও একজন তার সাথে এসে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে। স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় একে একে এসব পুরুষ তার কাছে আসতেন বলে জানান। কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি।
বেটি, হ্যাঁ সত্যি,
সত্যটা বলবা। তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ,
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো, বাচ্চা কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার আমার মা যখন বলতো তখন
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত?
এক হাজার করে, দুইজনে দুই হাজার, এক হাজার করে দুই হাজার, দুই দিন,
কয়দিন পাঠাইছে? মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
দুই দিনই, আর একদিন।
খালি দুই দিন না, আমার শরীর ছাড়ো, সত্যিটা বলো।
তুমি আমাকে বলছো সত্যি,
আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না, কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
দুই সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ আরেকজন আশরাফুল,
নাম বলো। আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
স্বামী স্ত্রীর এসব পরক্রিয়ার বিষয়ে প্রতিবাদ।
আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না
কোনো লাঠি দিয়ে মারছি?
না, হ্যাঁ,
হুম, শুধু ভয় দেখাইছি। তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি।
আমি তো
তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।